নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আমার নমস্কার নেবেন সবাই। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। সুজি দিয়ে সুজির হালুয়া রান্না বানিয়ে নিচ্ছি। কিশমিশ আর কাজু বাদাম গাওয়া ঘি দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে দু চামচ গাওয়া ঘি দিচ্ছি কড়াইয়ে। কিশমিশ আর কাজু বাদাম ভেজে নিচ্ছি। তারপর সুজি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে নিতে হবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। সুজির হালুয়া টিফিন খাবার বা জল খাবার বা ব্রেকফাস্ট নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে, আর হলুদ গুঁড়ো দিচ্ছি সামান্য, নেড়ে চেড়ে নিতে হবে। তারপর জল দিতে হবে। তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করুন এবং বেল I বাটনটা এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে জল দিয়ে। বেল আইকনটা ক্লিক করুন। গাওয়া ঘি আর একটু দিচ্ছি, নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। আমার ভিডিও কেমন লাগছে জানাবেন। হয়ে গেছে, অন্য পাত্রে রেখে দিচ্ছি সুজির হালুয়া। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সুজির হালুয়া।